কালকের আমি গিয়েছিলাম একটা মার্কেটে, তো সেখানে দেখলাম যে কাঠের জিনিস, তো দেখে আসলে এত সুন্দর ছিল, মানে ফিনিশিংটা এত সুন্দর ছিল, দেখে আসলে খুবই ভালো লাগলো। তো একটু ভিডিও করে নিলাম। এই যে অনেক অনেক জিনিস ছিল যেগুলো আসলে আগে কখনো দেখিনি, যেমন হাত পা, ডায়াবেটিস যাদের রোগী তাদের জন্য নাকি হাতে একটা পাম্পের মতো আছে কাঠের। যাই হোক, তারপরে চোখ পড়লো আসলে পোড়া মাটি দিয়ে বানানো এই যে হ্যারিকেনগুলা, যেগুলো আমি কখনোই দেখিনি, আজকের প্রথম দেখছি এরকমের হ্যারিকেন। তো দেখে খুবই ভালো লাগলো। এগুলো কমন জিনিস, বাট হ্যারিকেনটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আমার মনে হয় যেন যে <laughs> কি বলবো, আসলেই খুব সুন্দর ছিল, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর ছিল, তাই একটু ক্যামেরাবন্দি করলাম। মাটি দিয়ে আসলে পোড়া মাটি দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। আমরা তো এগুলো আগে মেলাতেই দেখতাম, এটা এখন অ্যাভেলেবেল এগুলো দোকানে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর ছিল, বিশেষ করে জিনিসগুলোর কাজগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা জিনিসের কাজ খুব ফিনিশিংটা খুব ভালো ছিল। তো ভালো থাকবেন সবাই।